এই জাতীয় সন্তান কখনো পিতামাতার বাধ্য সন্তান হতে পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য সন্তানকে যদি সন্তানকে যদি মানুষের বাচ্চা বানাইতে চান, সন্তানকে যদি আনুগত্য বানাইতে চান, তাহলে বিকল্প আর কোন রাস্তা নাই। সন্তানকে এই কোরআন শিখাইতে হবে। জোরে বলো কি শিখাইতে হবে? কথা বলা লাগবে। কি শিখাইতে হবে? কোরআনের রঙে আপনার সন্তানের আদর্শকে রঙিন করতে হবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এক ছেলে জিজ্ঞাসা করেছিল যে সন্তানের খেদমত আগে করতে হবে নাকি পিতামাতার খেদমত আগে? উনি বলেছিলেন সন্তানের খেদমত আগে। প্রথম খেদমত হলো আয়াস্তানজিবা উম্মাহু, সন্তানকে ভালো বানাইতে গেলে সুন্দর একটা মা দিতে হবে। জোরে বলেন কি মা? সুন্দর মা। আমাদের দেশে ভার্সিটির মেয়েগুলা আজকে তারা ব্লাউজ ছাড়া ছোট ছোট প্যান্ট পরে, বিকিনি পরে আজকে তারা আন্দোলন করে যে আমাদের দাবি মানতে হবে, পোশাকের স্বাধীনতা দিতে হবে, আমরা পোশাক পরবো কি পরবো না, আমরা ব্লাউজ গায়ে দেবো কি দেবো না। দেখো কেন তেঁতুল হুজুর, তাকাও কেন তেঁতুল হুজুর, নুড়ে চুড়ে দোষগুলো কিন্তু আমাদের ঘাড়ে দেওয়া হয়। জোরে বলুন কথা ঠিক কিনা? শোনে, স্কিন ডিভাইডেড করা মেয়ে, প্লাজো পরা মেয়ে, মোটর সাইকেলে দুই পাশে ঠ্যাং দিয়া দুলা ভাইরে যিনি সামনে সামনে চড়াই ধরে রাস্তা দিয়া চলে, এই মেয়েটার এই মেয়েটার পেটে পরিমণি মাহিয়া মাই এই জাতের মেয়ে ছাড়া কোন আল্লাহর ওলির জন্ম কিন্তু হতে পারে না। যে মা সন্তান পেটে নিয়ে কোরআন তেলাওয়াত করবে, সন্তান পেটে নিয়ে নামাজ পড়বে, যে মা সন্তান পেটে নিয়ে আল্লাহর নামে জিকির করবে, ওই মায়ের পেটে শাহজালালের মতো সন্তান হবে, ওই মায়ের পেটে আব্দুল কাদের জিলানীর মতো সন্তান হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, এজন্য এক নম্বর ছিল ইয়াস্তানজিবা উম্মাহু, দুই নম্বর হলো ইহসিনা ইসমাহু, সুন্দর একটা ইসলামিক নাম রাখতে হবে। জোরে বলেন কি নাম রাখতে হবে? কথা বলা লাগবে। ইসলামিক নাম। ওই যে আমাদের সন্তানদের নাম কি আমরা রাখি? বুলেট, তারপরে জ্যাক। ছেলের নাম কি রাখছে? জ্যাক। কিয়ামতের ময়দানে যদি ডাক দেওয়া হয় বাবা জ্যাক, তোর জাহান্নামটা তাকাই তাকাই দেয়া, ঠিক কিনা বলেন? এরপরে ছেলের নাম রাখা হয় কি জানেন? সংগ্রাম। হ্যাঁ, যেভাবে আমাদের বাংলাদেশে নামের প্রতিযোগিতা চলতেছে, আর কিছুদিন পরে নাম খুঁজে পাওয়া যাবে না। ছেলের নাম রাখতে হবে রোয়ান, আর মেয়েদের নাম থাকবে সিমেন্ট। ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, তাহলে এটা হলো দুই নাম্বার। আর তিন নাম্বার হলো ওই আল্লিমুল কোরআন। সন্তানকে যদি মানুষের বাচ্চা বানাইতে চাও, সন্তানের কাছ থেকে যদি খেদমত নিতে চাও, তাহলে এই কোরআনটাকে, তোমার সন্তানকে এগারোটা টিকা দিয়েছো, তোমার সন্তানকে কোরআনের টিকাটা দিয়ে দাও। জোরে বলে কিসের টিকা? কথা বলা লাগবে কিসের টিকা? তোমার সন্তানকে কোরআনের টিকাটা দিয়ে দাও। আপনাদের মনোযোগ আছে তো? আলোচনা কি চলবে না বন্ধ হবে? লিল্লাহে তাকবীর।
তাহলে কোরআন যে হেদায়েত দিতে পারে আপনাদের বিশ্বাস হয়? হয়। আমার মুসলমান ভাইয়েরা, ছোট্ট একটি কথা বলে আমি আপনাদের কষ্ট দেব না, যেহেতু প্রধান বক্তা এসে গেছেন, আলোচনা করবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তরবারি নিয়ে আল্লাহর নবীকে মারার জন্য রওনা হয়েছিলেন, আপনারা জানেন যে প্রতিমধ্যে বোনের বাড়িতে ঢুকেছিলেন, বোনের অপরাধ ছিল কোরআন পড়া। জোরে বলেন কি পড়া? কথা বলেন, কোরআন পড়ার অপরাধ ছিল। ভাই যারা দাঁড়িয়ে আমার বোনকে মারা শুরু করলেন, তোরা ভাইকে মারা শুরু করলেন, মারতে মারতে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আড়ালে উনি লুকিয়ে আছেন, মারার পরে বোনকে বলেছিল, তোর হাতে কি? বলে কোরআনের কপি, আমার কাছে দে। বলে জীবন চলে যাবে, এই পবিত্র জিনিসটা আপনার কাছে দেব না, এই কোরআন ধরতে গেলে আপনার উযু করা লাগবে। জোরে বলেন কি করা লাগবে? হযরত ওমর মানার সিদ্ধান্ত নিয়ে নিলেন, উযু করলেন। উযু করে আসার পরে বললেন, কোরআনটা আমার কাছে দে। বোন বললেন, না না, এ কোরআন ধরতে গেলে ফাইজা করাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহ, আমি যখন আউযু বিল্লাহ বলবো আমার সাথে আপনার আউযু বিল্লাহ বলতে হবে। হযরত ওমর আউযু বিল্লাহ পড়ার মতো সিদ্ধান্ত নিয়ে নিল। মুসলমান বন্ধুরা, আমার বেশি আয়াত শোনা লাগে নাই, মাত্র পাঁচখানা আয়াত তেলাওয়াত করা হলো। হযরতে ওমরকে কোরআন এমন হিদায়াত দিল যে দুনিয়ার থেকে জান্নাতের সুসংবাদ নিয়ে হযরত ওমর কবরে গেছে। আল্লাহু আকবার। তাফসীরের ভিতরে আসছে, হযরত ওমর যখন কোরআনকে ভালোবেসে বুকে ধরে দাঁড়িয়ে আছে, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এসে বলতেছেন, ওমর, আল্লাহর কসম, গত রাত্রি আমি দেখেছি আখিরি জামানার নবী বিশ্ব নবী ওই বাইতুল্লাহ চত্বরে দুটি হাত তুলে বলেছিল, আল্লাহ, ইসলামের জন্য, ইসলামকে শক্তিশালী করার জন্য হয় আবু জেহেলকে না হয় ওমরকে একজনকে আপনি দিয়ে দেন। আবু জেহেল কোরআন শুনেছে কিন্তু মানার সিদ্ধান্ত নেই নাই, এই জন্য ওর কপালে হিদায়াত জোটে নাই। হযরত ওমর যখন উযু করেছে, ওমর যখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ করেছে, কোরআন যেটা বলেছে সেটা মেনে নিয়েছে, বেশি সময় লাগে নাই, কোরআন তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের দেশে অনেক মানুষ আছে কোরআনের তেলাওয়াত শুনে চোখের পানি ছেড়ে কান্দে, কিন্তু ওই আইন শুনলে ওর মুখটা হনুমানের মতো কালো হয়ে যায়। কিয়ামত পর্যন্ত যদি ও কোরআন শুনে কোরআন তেলাওয়াত করে, বিশ্বাস করেন ওর কপালে কিন্তু আবু জেহেলের মতো হেদায়েত জুটবে, হেদায়েত জুটবে। জোরে বলেন। শোনেন, আমি সেদিন অবাক হয়ে গেলাম, একটা ছেলের নাম সাগর, জোরে বলেন, এই কিন্তু আমার একেবারে শেষের দিকে, ছেলেটার নাম হলো সাগর, জোরে বলেন নামটা কি? সাগর। এই ছেলেটা যখন কলেজে পড়ে, চুলে স্টাইল, প্যান্টের স্টাইল, একটা গাড়ি চালায় সেটাও স্টাইল দেয়া। জনম দুঃখিনী মার একটা চোখ নাই, মার গায়ের রংটা কালো। ছেলেটা বলেছে, মা আমি কলেজের ছাত্র, আমার একটা সম্মান আছে, তুমি কখনো মনের ভুলে আমার কলেজের পাশে যাবে না, তোমাকে দেখলেই আমি বন্ধুদের কাছে অপমানিত হব। জনম দুঃখিনী মা বলতেছে, বাজান তোর বাবা তো বেঁচে নাই, আমি গরিব মানুষ, লোকের বাড়ি কাজ করে খাই। আমার বন্ধুগণ, মাজননী একদিন ভুলের কারণে হয়তো কলেজের সামনে গেছে একটু খাবার নিয়ে, ওই বেয়াদব বাড়িতে এসে মাকে অকথ্য ভাষায় গালাগালি করে দশ বছর মায়ের সাথে কথা বলে না। জোরে বলেন কয় বছর? দশটা বছর কথা নাই। জনম দুঃখিনী মা যেদিন মারা গেছে, বালিশের তলায় একটা চিঠি পাওয়া গেছে। চিঠিটা কি জানেন? মনোযোগ দেন। চিঠিতে লেখা ছিল, বাবা সাগর, আমি তোর সেই চোখ কানা মাটা, একটা চোখ না থাকার কারণে তুই যাকে ছেড়ে চলে গেলি রে বাবা, আমি তোর সেই কানা মা। সব মায়েদের তো দুইটা করে চোখ থাকে, আমার তো একটা চোখ। কোনদিন তো জিজ্ঞাসা করলি না মা তোমার একটা চোখ কেন? শুনে রাখ বাজান, আমি আজকে বলে যাই, ছয় বছর বয়সে খেলা করতে গিয়া খেজুরির কাটার গুঁতো লেগে তোর চোখটা নষ্ট হয়ে যায়। তোকে হাসপাতালে নিয়ে গেলাম, ডাক্তার বললো অপারেশন করা লাগবে, লক্ষ লক্ষ টাকা খরচ হবে এই মুহূর্তে অপারেশনে। তোর তো বাবা বেঁচে নাই, আমি জনম দুঃখিনী মা কোথায় টাকা পাবো? ডাক্তারের সাথে যোগাযোগ করে আমার দুইটা চোখ থেকে একটা চোখ আমি সেদিন তোকে দিয়েছিলাম।